এবার রংপুর রাইডার্সকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য শাকিব খানের ঢাকা ক্যাপিটালস প্রস্তুতি হচ্ছেন সিলেট স্টেডিয়ামে। আগামী সাত তারিখে jason roy এবং সাব্বির রহমানকে কেন্দ্র করে তাদের মোকাবেলা করার জন্য। এবারের বিপিএলে সবচেয়ে বেশি সূচনা নিয়ে রংপুর রাইডার্স এগিয়ে আছে, কিন্তু এবার রংপুর রাইডার্সকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য শাকিব খানের ঢাকা ক্যাপিটালস প্রস্তুতি হচ্ছেন সিলেট স্টেডিয়ামে। কিন্তু এবার সিলেট স্টেডিয়াম থেকে শুরু করে এবারে বিপিএল এর সবচেয়ে বড় হাই ভোল্টেজের নাম হচ্ছে jason roy, যা শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হয়েছেন এবং আজ সারাদিন সিলেট স্টেডিয়ামে তিনি ঘাম জড়িয়েছেন আগামী সাত তারিখে রংপুর রাইডার্সের বিপক্ষে খেলার জন্য। নানা ধরনের তালবাহানা শাকিব খানের দলকে কেন্দ্র করে শাকিব খানের দল তিন তিনটি ম্যাচ হেরে ঢাকার পর্ব শেষ করে সিলেটে এখন অনুশীলনে ব্যস্ত রয়েছেন। গতকাল রাতে রওনা দিয়েছিলেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এবং আজ সকাল থেকে সারাদিন তারা অনুশীলন করেছে এবং স্বস্তির নিঃশ্বাস হচ্ছে ইংল্যান্ডের মারকুটে ব্যাটসম্যান jason roy এখন ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হয়েছেন এবং শোনা যাচ্ছে একেবারে পাকাপোক্ত নিশ্চিত যে খবরটি, শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের দুই থেকে তিনটি ম্যাচ ঢাকা ক্যাপিটালসের পক্ষ হয়ে jason roy মাঠে নামবেন। jason roy এমন একজন মারকুটে ব্যাটসম্যান যিনি একটা ম্যাচকে বের করে দেওয়ার জন্য তার সামর্থ্য তার ব্যাটের মধ্যে থাকে। jason roy যদি শাকিব খানের ঢাকা ক্যাপিটালসে ওপেনিং করে, তাহলে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এই দলটা একেবারে কোন লেভেলে যে পৌঁছাবে এইটা এখন দেখার বিষয়। মাঠের খেলায় শাকিব খান কতটুকু এগিয়ে থাকবে এবার সিলেটবাসীরা দেখার জন্য প্রস্তুতি হয়ে আছেন। শুধুমাত্র যে সাকিবিয়ানরাই যে ঢাকার মাঠ থেকে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট দিয়েছে তা কিন্তু নয়, আমাদের একটা বিশাল টিম এবার সিলেট স্টেডিয়ামের মাঠেও কিন্তু দেখতে পাবেন এবং সেখানে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট দিতে থাকবে এবং ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট দিয়ে তারা প্রথম জয়কে বরণ করে নিবে। ঢাকা ক্যাপিটালসের সিইও তিনি জানিয়েছেন এবার সিলেটের পর্ব থেকেই সাব্বির রহমান মাঠে ব্যাক করবেন। অন্যদিকে jason roy সারাদিন ঘাম জড়িয়েছেন এবং তার খেলা দেখে আমরা দেখতে পাচ্ছি তিনি কতটা মুখিয়ে আছেন এবার বিপিএলকে উদযাপন করার জন্য এবং তার কাছে আমরা আবদার করেছি মিনিমাম যাতে পাঁচটি ম্যাচ আমাদের এই বিপিএল এর ঢাকা ক্যাপিটালসের হয়ে যাতে jason roy খেলে, তারপর যাতে উড়াল দেয় দেশের বাইরে। কিন্তু তিনি জানিয়েছেন সর্বোচ্চ তিনটি ম্যাচ jason roy খেলবেন, কিন্তু তিনটি ম্যাচ খেলার পর ঢাকা ক্যাপিটালস আবারও কি আগের রূপে ফেরত আসবে কিনা।
ঢাকা ক্যাপিটালসের সিইও এই বিষয়টি আমাদের কাছে জানিয়েছেন, যদি jason roy তিন ম্যাচ খেলেই যদি চলে যায় তাহলে আবারও নতুন একজন মারকুটে ব্যাটসম্যান এই ঢাকা দলের সাথে অন্তর্ভুক্ত হবেন। এবার একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এবার ঢাকা ক্যাপিটালসের সাথে jason roy চলে যাওয়ার পর যুক্ত হতে পারে দক্ষিণ আফ্রিকার মারকুটে ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন। হেনরিক ক্লাসেনকে আপনারা সবাই চিনে থাকবেন, বিধ্বংসী একজন মারকুটে ব্যাটসম্যান। যদি jason roy তিনি যদি চলে যায় তাহলে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসে কিন্তু হেনরিক ক্লাসেনকে দেখা যেতে পারে। এবার কথা হচ্ছে, এবার ঢাকা ক্যাপিটালসের যে একাদশটি সাজাতে যাচ্ছে, এই একাদশের মধ্যে প্রায় চারজন পরিবর্তন হতে যাচ্ছে। এই চারজনের মধ্যে jason roy দলে ইনক্লুডিং হবে, এছাড়াও সাব্বির রহমান ইনক্লুডিং হবে এবং দেশের একজন স্পেস বোলার নতুন করে ইনক্লুডিং হবে এবং একজন ব্যাটসম্যান ইনক্লুডিং হবে। এ দুইটা নাম আমি বললাম না, আপনারা আমার ডেসক্রিপশনে এগারো জনের একটা নাম তালিকা দিয়ে দিয়েছি এবং সেখান থেকে আপনারা দেখে নেবেন কোন কোন তারকাগুলো এবার সিলেট মাতাতে ঢাকা ক্যাপিটালসের একাদশে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। এতদিন যাবৎ সাব্বির রহমানকে কেন নিচ্ছে না, না নেওয়ার কারণ কি, এ বিষয়টি জানার চেষ্টা করলে তারা আমাদেরকে জানিয়েছে দু একটা ম্যাচের মধ্য দিয়ে একজন ব্যাটসম্যান বা একজন বলারকে বাদ দেওয়ার কোনো রাইট নাই, কারণ দু একটা ম্যাচ দেখতে হয়, আর সেই জন্যই সাব্বির রহমানকে একটু ওয়েট লিস্টে রাখা হয়েছিল। এবার সিলেটের আসর থেকে ঢাকা ক্যাপিটালসের নিয়মিত খেলবেন সাব্বির রহমান। ভক্ত শ্রোতা থেকে শুরু করে সারা বাংলাদেশের কাছ থেকে আমরা যে পরিমাণ সাপোর্ট পেয়েছি সাব্বির রহমানকে ইনক্লুডিং করার জন্য, তার জন্যই আমরা সিলেটের পর্ব থেকে সাব্বির রহমানকে ওয়ান ডাউনে নামানোর একটা চেষ্টা করছি এবং ওপেনিংয়ে থাকবে তানজিদ হাসান তামিম এবং ইংল্যান্ডের মার্কুরে ব্যাটসম্যান jason roy. তার মানে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের ওপেনিং বলেন, ওয়ান ডাউন বলেন, টু ডাউন বলেন, একেবারে মাসালাদার হয়ে যাচ্ছে। ঢাকা ক্যাপিটালসের সদস্যরা আমাদেরকে জানিয়েছেন, আমরা হারতে নয়, এবার সিলেট থেকে আমাদের জয়ের মাত্রাটা শুরু করতে যাচ্ছি। আমরা জয় দিয়ে এই কাপকে আমাদের নিজের করতে চাই। তাই ঢাকাবাসী থেকে শুরু করে সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এবার শাকিব খানের জয়ের দ্বারা হয়তোবা শুরু হতে পারে আগামী সাত তারিখ থেকে রংপুর রাইডার্সের বিপক্ষে। যে রংপুর রাইডার্সের বিপক্ষে ঢাকা ক্যাপিটালসের প্রথম হার ছিল চল্লিশ রানের, সেটার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ঢাকা ক্যাপিটালস প্রস্তুত হয়ে আছে আগামী সাত তারিখে jason roy এবং সাব্বির রহমানকে কেন্দ্র করে তাদের মোকাবেলা করার জন্য। তাই শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।
ডুবে আড্ডা গানে।